My passport আপনার পাসপোর্ট, ভিসা, এনআইডি, জন্ম নিবন্ধন সহ সরকারের যে কোনো সেবা সম্পর্কে জানার জন্য নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল my passport.
আসসালামু আলাইকুম। অনেকে আমার কাছে এসে বলেন যে আমার পাসপোর্টের তথ্য চেঞ্জ হওয়ার ফলে আমার ভিসা রিজেক্ট হয়েছে অথবা আমার আইপিএ হয়নি অথবা আমার ওয়ার্ক পারমিটটি রিনিউ করা হয় যায়নি। এখন আপনি আবারও পূর্ববর্তী পাসপোর্টে ফিরে যেতে চান, এটা সম্ভব কিনা? পূর্ববর্তী পাসপোর্ট আপনার যদি mrp অথবা ই-পাসপোর্ট যেটি হয়ে থাকুক না কেন, আপনার নিশ্চয়ই একটি ডকুমেন্টের বলে সেই পাসপোর্টের তথ্যটি চেঞ্জ করেছেন। সেটি হতে পারে যারা বাংলাদেশে বসবাস করছেন তারা নিশ্চয়ই তাদের এনআইডি দিয়ে পাসপোর্টের তথ্য চেঞ্জ করেছেন, আর যারা বিদেশে বসবাস করছেন তারা নিশ্চয়ই হয় এনআইডি অথবা জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্টের তথ্য চেঞ্জ করেছেন এবং চেঞ্জ করার ফলে হয়তোবা আপনার ভিসা বা ওয়ার্ক পারমিট বা আইপিএ হচ্ছে না। এক্ষেত্রে কোম্পানি অথবা সংশ্লিষ্ট দেশের সরকার বলে যে আগের পাসপোর্টটি নিয়ে আসতে, কিন্তু আপনার আগের পাসপোর্টটি এখন কিভাবে পাবেন? যদিও অনেকটি কঠিন, বিষয়টা অনেকটা কঠিন। আবার অনেকে বলেন যে আমি এখন ই-পাসপোর্ট করেছি, আমি আমার পূর্ববর্তী এমআরপিটি ফিরে পেতে চাই। কয়েকটি পয়েন্ট আপনাদেরকে বলে রাখি, সেটি হচ্ছে আপনি যখন একবার ই পাসপোর্টে প্রবেশ করবেন তখন এমআরপিতে ফিরে যাওয়ার আর কোনো সুযোগ নেই, একেবারে নেই। এক নম্বর। দুই নম্বর, যদি আপনি কখনো আপনার পাসপোর্টটি এনআইডি দিয়ে করেন তাহলে পরবর্তীতে আপনার সমস্ত পাসপোর্টগুলো এনআইডি দিয়ে করতে হবে। অনেকে আছেন যে আগের পাসপোর্টটি জন্ম নিবন্ধন দিয়ে করা ছিল এবং এখন আপনি সংশোধন করেছেন এনআইডি দিয়ে, কিন্তু এই এনআইডি দিয়ে সংশোধন করার ফলে আপনার ভিসা বা ওয়ার্ক পারমিট বা আইপিএ সেটি হচ্ছে না। আপনি আবারও জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করতে চান, সেক্ষেত্রে হবে না। তো এখন আপনাদের যে মেন প্রশ্ন সেটি হচ্ছে যে সংশোধিত পাসপোর্ট দিয়ে ভিসা হচ্ছে না, এখন আপনি আগের পাসপোর্টে ফিরতে চান, সে আগের পাসপোর্টে ফেরা সম্ভব কিনা? হ্যাঁ, আগের পাসপোর্টে ফেরা খুবই সম্ভব। কিভাবে সম্ভব? আপনি যেভাবে যে তথ্য দিয়ে, আপনি তো নিশ্চয়ই আগে জন্ম নিবন্ধন অথবা এনআইডি সংশোধন করেছেন, করে আপনি এই সংশোধিত পাসপোর্টটি পেয়েছেন, ঠিক একইভাবে আপনাকে যেটা করতে হবে যে আপনার আবারও জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ড সংশোধন করতে হবে। অর্থাৎ আপনি যে তথ্য দিয়ে আপনার বর্তমান পাসপোর্টটি হাতে পেয়েছেন সেই তথ্যগুলো সংশোধন করতে হবে। আগে যদি জন্ম নিবন্ধন হয় তাহলে জন্ম নিবন্ধনটি আগে সংশোধন করতে হবে। সংশোধন করে আপনি আবারও পাসপোর্টের আবেদন করবেন আগের তথ্য অনুযায়ী, অর্থাৎ আগের তথ্য অনুযায়ী জন্ম নিবন্ধন সংশোধন করবেন এবং আগের তথ্য অনুযায়ী এনআইডিটা সংশোধন করবেন, এবং এই এনআইডি সংশোধন অথবা জন্ম নিবন্ধন সংশোধন করে যেটি হাতে পাবেন ঠিক সেই অনুযায়ী আপনি আবারও ই পাসপোর্টের জন্য আবেদন করবেন। তাহলে আপনার যে যে পাসপোর্টটি সংশোধন করেছিলেন সে পাসপোর্টটি আবারও সে আগের অবস্থায় ফিরে যাবে। যদিও বিষয়টা অনেক ডিফিকাল্ট, তাই যদি কখনো কেউ এরকম সিদ্ধান্ত নেন এবং আগের পাসপোর্টটি ফিরে যাওয়া সম্ভব যদি আপনি পাসপোর্ট অফিসে আপনার সঠিক ডকুমেন্ট দিতে পারেন, অর্থাৎ আপনি যে brc দিবেন, যে জন্ম নিবন্ধন দিবেন, যে এনআইডি দিবেন, সেই অনুযায়ী আপনার তথ্য সংশোধিত হবে। এবং যদি তথ্য সংশোধন হয় আপনার আগের পাসপোর্টে যদি ফিরে যেতে পারেন তাহলে আপনি আবারও আগের পাসপোর্ট দিয়ে ভিসা বা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন। এবং যে সংশোধিত পাসপোর্টটি হাতে পেয়েছেন এবং যেটা দিয়ে রিজেক্ট হয়েছে সেটা আবারও সিস্টেম থেকে আউট হয়ে যাবে, এটা নিয়ে কোনো চিন্তা নেই। তবে এটা কাজটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে এবং অনেক সময় সাপেক্ষ ব্যাপার, কেননা আপনি চাইলে সকাল বিকাল তথ্য চেঞ্জ করতে পারেন না। কাজে তথ্য চেঞ্জের আগে আপনি আগে খোঁজ নেন যে আপনার যদি তথ্য চেঞ্জ হয় তাহলে সংশ্লিষ্ট দেশ ভিসা দেবে কিনা বা আপনার পারমিট রিনিউ হবে কিনা, অথবা আপনার কাজের জন্য যে আইপিএ বা ওয়ার্ক পারমিট হয় সেটি পাওয়া যাবে কিনা, এগুলি নিশ্চিত হয়েই তারপরে আপনি পাসপোর্ট সংশোধনের আবেদন করুন। আদারওয়াইজ আমরা রিসেন্টলি দেখছি যে অনেক ব্যক্তি বয়স চেঞ্জ করছেন, সিঙ্গাপুরের কেসটা বলি, অন্য অন্য দেশের কেস আমার জানা নেই। অনেক ব্যক্তি জন্ম বয়স চেঞ্জ করছেন এবং চেঞ্জ একদিন করেন না কেন, দুদিন করেন না কেন, বয়স চেঞ্জ করলেই মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ার সিঙ্গাপুর সেগুলি আইপিএ রিজেক্ট করে দিচ্ছে এবং আমাদের কাছে আসছেন আপনারা। কাজে কোনো কিছু দিয়েই কাজ হবে না। একটি দেশ কাকে কিভাবে কখন ভিসা দেবে বা ওয়ার্ক পারমিট দেবে সেটি সংশ্লিষ্ট দেশের উপর নির্ভর করবে, এটি বাংলাদেশের ইস্যু না। কাজেই আপনি যদি বিশেষ করে ডেট অফ বার্থ চেঞ্জ করতে চাইলে আগে নিজে ভাবেন, আগে দেখেন, খোঁজ নেন, খোঁজ নিয়ে তারপরে চেঞ্জ করেন। কেননা চেঞ্জ করতে গিয়ে যদি আপনার কাজ হুমকির মুখে পড়ে, আপনি যদি প্রবাসে যেতে না পারেন, সেক্ষেত্রে আপনার পরিবর্তন করে শুধুমাত্র সময় এবং অর্থই ব্যয় হবে। তবে আমি বলবো যদি আপনার সমস্ত ডকুমেন্টগুলো ঠিক থাকে পাসপোর্টের তথ্য চেঞ্জ করাই ভালো। সমস্ত ডকুমেন্ট, আপনার একাডেমিক সার্টিফিকেট, জন্ম নিবন্ধন, পাসপোর্ট, এনআইডি সবগুলো একই হওয়া উচিত বলে আমি মনে করি। তাহলে জীবনের অনেক ঝুঁকি কমে যাবে এবং আপনি নিরাপদ থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
My passport আপনার পাসপোর্ট, ভিসা, এনআইডি, জন্মনিবন্ধন সহ সরকারের যে কোনো সেবা সম্পর্কে জানার জন্য নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল my passport.